সালটা ছিল 2016। চেন্নাই স্টেডিয়ামে হঠাৎ বাংলাদেশের উল্লাসে মেতে উঠে গোটা পুরো মাঠ। ভারত বাংলাদেশের ম্যাচে ভারতের পরাজয় হচ্ছে দেখে বাংলাদেশিদের উল্লাস যেন থামার নামই নিচ্ছিল না। ম্যাচ জেতার আগেই বাংলাদেশি প্লেয়ার মুশফিকুর রহিম নাগিন ডান্সের সেলিব্রেশন করছিল, কিন্তু বাংলাদেশি প্লেয়াররা ভুলে গিয়েছিল যে উইকেটের পিছন থেকে কেউ একজন তাদের এই সব কিছুর উপর কিন্তু নজর রাখছে। বাংলাদেশি প্লেয়ার এবং বাংলাদেশি মানুষের জয়ের আনন্দে স্টেডিয়াম এবং টিভির সামনে বসে থাকা ভারতীয় ক্রিকেট প্রেমীদের চোখে জল এসে যাচ্ছিল। কান্না ভরা চোখে ভারতীয় ক্রিকেট প্রেমীরা এই পরাজয় প্রায় স্বীকার করেই নিচ্ছিল। ঠিক তখনই ভারতের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি মাত্র 2 সেকেন্ডে এমন কিছু করে ফেলে যাতে বাংলাদেশের উল্লাস মুহূর্তের মধ্যে কান্নায় রূপান্তরিত হয়। তাই বন্ধুরা, আজকের গল্পটি সেই 2016 T20 world কাপের, যখন ভারতের সামনে ছিল বাংলাদেশ। সেই ম্যাচ আজও বাংলাদেশি প্লেয়ারদের রাতের ঘুম কেড়ে নেয়। আসলে কি হয়েছিল সেই রাতে, চলুন জেনে নিই। আসলে 2016 সালের 23শে মার্চ যখন T20 world কাপের মুখোমুখি হয় ভারত এবং বাংলাদেশ। প্রথমেই বাংলাদেশ টস জিতে এবং ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয়। তখন ভারতের তরফ থেকে rohit sharma এবং শিখর ধাওয়ান ওপেনিং করতে আসে। rohit sharma এবং শিখর ধাওয়ান রান তো বানাচ্ছিল, কিন্তু যে স্পিডে t20 run হওয়ার কথা সেই স্পিডে কিন্তু তারা রান পাচ্ছিল না। ভারতের 5 ওভার কিন্তু খেলা হয়ে গেছে, কিন্তু বোর্ডের রান ছিল মাত্র 28। ক্রিকেটে 6 রানেরও কম রান রেট দেখে ভারতীয় ফ্যানেরা কিন্তু চিন্তায় পড়ে যায় এবং তার জন্যই প্রেসার ক্রমশ বাড়ছিল rohit sharma এবং শিখর ধাওয়ানের উপর। আর এই প্রেসার দূর করার জন্য 6 নম্বর ওভারে rohit sharma বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানের বলে বিশাল বড় 6 মারে। ঠিক তার এক বল পরে শিখর ধাওয়ানও আরেকটি 6 মেরে টিমের প্রেসার কিছুটা নিয়ন্ত্রণে আনে। কিন্তু সেই ওভারের শেষ বলে rohit sharma আরেকটি 6 মারার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই বলে হিটম্যান ক্যাচ আউট হয়ে যান। এভাবে চলতে থাকে ভারতের ব্যাটিং। যাই হোক, শেষে মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্র অশ্বিন মিলে কোনো মতে ভারতের স্কোর 146 অব্দি নিয়ে যায়। তাই সেই ম্যাচে বাংলাদেশের কাছে ভারতের 147 রানে একটি ক্ষুদ্র লক্ষ্য রাখেন এবং এই লক্ষ্য সামনে রেখে বাংলাদেশ ব্যাট করতে নামে। ওপেন করেন তামিম ইকবাল এবং মোহাম্মদ মিঠুন। তারা মোটামুটি ব্যাট করলেও তৃতীয় ওভারে রবিচন্দ্র অশ্বিনের বলে আউট হয়ে যান মোহাম্মদ মিঠুন। তখন বাংলাদেশের টোটাল ছিল 11 রান। তারপরে তামিম ইকবাল এবং সাব্বির রহমান বাংলাদেশের ইনিংসকে সামলে নেয়। পরবর্তীতে জাদেজার ওভারে তামিম ইকবালকে ধোনি স্ট্যাম্পিং করে আউট করে দেয়। মহেন্দ্র সিং ধোনি এত দ্রুত স্ট্যাম্প আউট করেছিল যে তামিম ইকবাল কিছু বুঝেই উঠতে পারছিল না। যাই হোক, অবশেষে তামিম ইকবালকে ফিরে যেতে হয়। এভাবে চলতে থাকে তাদের ব্যাটিং, কিন্তু সবশেষে 7 উইকেটের বিনিময়ে বাংলাদেশের জেতার জন্য 2 ওভারে মাত্র 17 রানের দরকার ছিল। তারপরে 19 নম্বর ওভারে বল করতে আসে বুমরা। বুমরা নিজের সেরা বোলিংয়ে স্পেল করে 6 বলে মাত্র 6 রান দেয়। এখন বাংলাদেশের জেতার জন্য 6 বলে মাত্র 11 রানের দরকার ছিল।
লাস্ট ওভারে বল করতে আসে হার্দিক পান্ডিয়া। হার্দিকের প্রথম বলে মাহমুদুল্লাহ সিঙ্গেল নিয়ে মুশফিকুর রহিমকে স্ট্রাইক দেয়। দ্বিতীয় বলে মুশফিকুর রহিম একটি চার মেরে ম্যাচের মোড় বাংলাদেশের দিকে ঘুরিয়ে দেয়। তারপরে তৃতীয় বলে মুশফিকুর রহিম আরেকটি চার মেরে পুরোপুরি বাংলাদেশের পক্ষে করে দেয় ম্যাচটাকে। মুশফিকুর রহিম পরপর দুটি চার মারার পর ক্রিজ থেকে বেরিয়ে এসে মহেন্দ্র সিং ধোনিকে দেখিয়ে এবং হার্দিক পান্ডিয়াকে টিস করে ড্যান্স করতে লাগে।
কমেন্টেটর থেকে বাংলাদেশি দর্শক সবাই বলতে শুরু করে, বাংলাদেশ তো জিতেই গেছে, এখান থেকে আর ভারতের জেতা সম্ভব না। বাংলাদেশি দর্শকদের এই উল্লাস দেখে ভারতীয় ফ্যানদের চোখে জল চলে আসছিল। যখন পুরো স্টেডিয়াম মেনে নিয়েছিল যে এই ম্যাচ ভারত হেরে গেছে, ঠিক তার বিপরীতে মহেন্দ্র সিং ধোনি এই হার স্বীকার করতে কোনো মতেই প্রস্তুত ছিল না। ধোনি হার্দিককে একটি নির্দিষ্ট লেন্থ আর লাইনে বল করতে বলে এবং সেই নির্দেশ মতো হার্দিক পান্ডিয়া তার চতুর্থ বল ফেলে। বলটি ছয় মারতে গিয়ে মুশফিকুর রহিম শিখর ধাওয়ানের হাতে ক্যাচ তুলে দেয়। তারপর টান টান উত্তেজনার মধ্যে হার্দিক তার পঞ্চম বল করে। এই বলে মোহাম্মদুল্লাহ ছয় মারতে গিয়ে জাদেজার হাতে ক্যাচ তুলে বসে। তখন বাংলাদেশকে জিততে হলে এক বলে 2 রানের দরকার ছিল, হাতে ছিল একটি উইকেট। ধোনি খুব ভালোভাবে জানতো যে বাংলাদেশের ব্যাটসম্যান কীরকম বল এক্সপেক্ট করছে, তাই ধোনি ফিল্ডিংয়ে কিছু পরিবর্তন করে এবং তাড়াতাড়ি হার্দিক পান্ডিয়ার কাছে দৌড়ে যায়। হার্দিকের কানে কিছু একটা বলে আসে। সবাই ভাবে যে মহেন্দ্র সিং ধোনি হয়তো ইয়র্কার বা ওয়াইড লেন্থে বল করার কথা বলেছে, কিন্তু হার্দিক পান্ডিয়া যখন তার শেষ বল করে তখন সবার প্রেডিকশন ভুল প্রমাণিত হয়। এই বলটি না ইয়র্কার ছিল, না ছিল ওয়াইড লেন্থ। এই বলটি ছিল একটি শর্ট পিচ বাউন্সার, তাও আবার অফ স্টাম্পের দিকে। বাংলাদেশি ব্যাটসম্যান কিছু বুঝে ওঠার আগেই ধোনির গ্লাভসে বল চলে আসে। তখন বাংলাদেশি ব্যাটসম্যানেরা জেতার জন্য না, বরং ম্যাচটি ড্র করার জন্য দৌড় লাগায়। কিন্তু মহেন্দ্র সিং ধোনি উইকেটের পেছন থেকে চিতার মতো দৌড়ে এসে স্টাম্প ভেঙে দেয়। 3 বলে একটি রান না দিয়ে 3 উইকেটে মহেন্দ্র সিং ধোনি T20 world cup বাংলাদেশের ঝুলিতে থাকা এই ম্যাচ ছিনিয়ে নেয়। 3 বল আগে যেই কান্না ভারতীয় ক্রিকেট প্রেমীদের চোখে দেখা যাচ্ছিল, পরবর্তীতে সেই কান্না বাংলাদেশি ফ্যানদের চোখে ট্রান্সফার হয়ে গিয়েছে। তাহলে প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই গল্পটি? ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি মহেন্দ্র সিং ধোনি একজন ফ্যান হন তাহলে কমেন্টে I love Mahi অবশ্যই লিখবেন। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।